হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো তোমরা? আমি তো লাইভে চলে এসেছি, আমি খুব ভালো আছি, তাই তোমাদের সামনে লাইভে চলে এসেছি। তোমরা সবাই একে একে জয়েন করো, সবার প্রতি অনেক ভালোবাসা রইল, ভালোবাসা দিয়ে সব আজকে লাইভটা শুরু করলাম। সবাই তাড়াতাড়ি যে যেখানে আছো সেখান থেকে লাইভটা জয়েন করো, সবাই তাড়াতাড়ি জয়েন করো। খুব তাড়াতাড়ি, বেশি সময় নিয়ে তাড়াতাড়ি লাইভটা জয়েন করো। বেশিক্ষণ আমি টাইম তোমাদের নিই না, আমি কিন্তু বলেই দিই যে যেখানে আছো সেখান থেকে লাইভটা জয়েন করো, ঝটপট ঝটপট জয়েন করো, ঝটপট জয়েন করে নাও তাড়াতাড়ি। ভালোবাসা অবিরাম বন্ধুরা। চশমা নিতে খুব অসুবিধা হচ্ছে। তাড়াতাড়ি সবাই ঝটপট লাইভটা জয়েন করো। যে যেখানে আছো সেখান থেকে লাইভটা জয়েন করো। এত চোখে লাগছে আমি বলে মানে বোঝাতে পারবো না, এত মানে লাইটটা লাগছে, তার মধ্যে ব্রাইটনেসটা হচ্ছে বাড়িয়ে দিয়েছি। তাকাতে পারছি না আজকে আমি, এতটা মানে লাইট লাগছে মানে চোখে, খুব মানে খুব চোখে লাগছে খুব। সাজিয়েছি ছোট্ট একটি ঘর, লুকিয়েছি তুমি জানে আছে নাকি বুঝতে পারছি না, এত খুব চোখে লাগছে আজকে, তার মধ্যে চশমাটা হচ্ছে না। যে যেখানে আছো বন্ধুরা খুব তাড়াতাড়ি লাইভটা জয়েন করো, খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি।
খুব চোখে লাগছে আমার আজকে। বেশিক্ষণ লাইভটা আজকে করবো না। দেখো ভিডিও বানাচ্ছিলাম, যেরকম অবস্থা আছে সেরকম বসে পড়েছি। মাথায় হচ্ছে গাদা মাথা তেল দিয়েছি, পুরো একদম চুপসে রয়েছে। হারিয়েছি ছোট্ট একটি, গিয়েছি। আপনি অনেক কিউট, thank you. করবো শাদি, শাদি করবো বুঝেছো? আপু কেমন আছেন? আপনার বাড়ি কোথায়? আমি ভালো আছি গো, তোমরা সবাই কেমন আছো বলো? আমার বাড়ি হচ্ছে কল্যাণী। আমার বাড়ি কল্যাণী। সবাই তাড়াতাড়ি ঝটপট লাইভটা জয়েন করো, সবার প্রতি অনেক ভালোবাসা রইল। যে যেখানে আছো সেখান থেকে লাইভটা জয়েন করো তাড়াতাড়ি। বেশিক্ষণ আজকে এমনিতেও টাইম নেই না, আজকে এমনিতেও বেশিক্ষণ নেবো না আমি, মানে কি বলবো আর। এই মাত্র মনে হচ্ছে লাইভ আসলাম, তার মধ্যে হচ্ছে 5 মিনিট হয়ে গেল। দেখতে দেখতে একদম সময় কেটে যায় লাইভে আসলে, এত ভালো লাগে না কি বলবো। হ খাইছি খাইছি খাইছি। আজুল ফকির, 6 মাস পরে আপনার লাইভে আসলাম, তাই অনেক ভালোবাসা রইল, এতদিন বাদে আসলাম। আসলে আগে আমি হচ্ছে লাইভ করতাম, তারপর মাঝখানে হচ্ছে বন্ধ করে দিয়েছিলাম, সময় হতো না, হচ্ছে না, নেটও এরকম করে মানে হতো না। তো এখন আবার লাইভটা শুরু করেছি, এখন রোজই করি লাইভ, এর জন্যই। বৌদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কল্যাণী গো, আমার বাড়ি কল্যাণী।
চলছে তো, লজ্জা লাগছে নাকি কথা বলতে? কেন গো লজ্জা লাগবে কেন? আমি তো লাইভে এসেছি তোমাদের সাথে কথা বলতে, লজ্জা লাগবে কেন বলো? তারা একটু দাঁড়াও আমাকে। লজ্জা লাগবে কেন বলো? আমি তো এসেছি তোমাদের সাথে কথা বলতে, লজ্জা লাগবে কেন তাহলে? চোখটা ধরে যাচ্ছে আজকে হচ্ছে বেশি আলোতে না, মানে চশমা নেই জন্য। মিউট করছো কেন? কথা বলতে ইচ্ছা নাই নাকি? না গো, আমাকে ডাকছিল তাই। তুমিও অনেক স্মার্ট আছো তাই। তোমার চ্যানেলে আজকে আমি নতুন। ও তাই নাকি? অনেক ভালোবাসা রইলো তোমার প্রতি। খাওয়া দাওয়া কি করলে বলো? খাওয়া দাওয়া করতে বলে আজকে হচ্ছে রাতে ডিনার কি হবে? রাতে ডিনার জানি না কি নিয়ে আসবে জানি না। তাছাড়া আজকে হচ্ছে কাতলা মাছ রান্না হয়েছে, আর হচ্ছে কি হলো, ডাল, আলু ভাজা, কাতলা ভাজা, আর হচ্ছে শাক হয়েছে, শাক ভাজা। সন্ধ্যে টিফিন কি করেছো? চা খাওয়া হয়ে গেছে? না গো, আমি চা খাই না সন্ধ্যেবেলা, আমি খেলে সকালবেলায় খাই। আর হচ্ছে সন্ধ্যেবেলা হচ্ছে কি খেয়েছি? মুড়ি চানাচুর।
শসা পেঁয়াজ দিয়ে একদম ভালো করে মাখিয়ে নিয়ে মুড়ি চানাচুর খেয়েছি। চা আমি খাই না, আমি চা হচ্ছে একবারই খাই, সকালবেলা খেলে খাই, না খেলে না খাই। আমার বাড়ি দীঘা। ও তাই নাকি? বাহ ভালো তো, ঘুরতে গেলে তাহলে তোমার সাথে দেখা করতে হবে তাই না? তোমার বাড়ি চলে যাবো, আর পয়সা লাগবে না। আমি ব্যাঙ্গালোরে থাকি, ব্যাঙ্গালোর থেকে দেখছি তোমার লাইফটা। ও তোমার বাড়ি দীঘার, এমনি ব্যাঙ্গালোরে থাকে তাই তো? সবাই তাড়াতাড়ি লাইভটা জয়েন করো, সবাই তাড়াতাড়ি ঝটপট ঝটপট লাইভটা জয়েন করো, বেশিক্ষণ টাইম নেই, তাড়াতাড়ি লাইভটা জয়েন করো। 10 মিনিট হয়ে গেছে, তাড়াতাড়ি বন্ধুরা। আপনার নাম কি? বাবা একবারে এত প্রশ্ন। আমার নাম হচ্ছে Riya Karmakar. কি কি করেন, কি করবার হচ্ছে ইউটিউব করি, তোমাদের ভালোবাসা পেলে। কোথায় থাকেন? আমার বাড়ি হচ্ছে কল্যাণী। আপনার বয়স কত? তোমরাই বলো। ভালো লাগলো তোমার সঙ্গে কথা বলতে, ভালো থেকো। আমিও ভালো আছি, আবার দেখা হবে। ওকে, তুমিও খুব ভালো থেকো। মিরাজ, হ্যালো, হাই মিরাজ, কেমন আছেন? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো। লাইভ চালানোর সময় বেশি কারোর সঙ্গে কথা বলবে না। কেন? সবাই বলো তোমরা কেমন আছো, কে কোথা থেকে দেখছো বলো, সবাই বলো কে কেমন আছে, কোথা থেকে দেখছো।
বারবার ফোন করলেই তুমি সংসার করবে না, আগে বলো আমাকে। মানে বুঝতে পারলাম না, অনেক সুন্দর লাগছে হচ্ছে। Thank you go, তোমাদের ভালোবাসা থাকলে আরো সুন্দর হবে। তোমার কথাটা আমি বুঝতে পারলাম না। ও, এই কথা বলতে চাইছো তুমি? ধাঁধা বলবো? ধাঁধা পারবো? বলো। আমি যার লাইভ দেখি তার ভিডিওর ওপরে আমি কমেন্ট করি, এবার বুঝেছো তাই না? তুমি এই ভিডিওটা বানিয়েছো ওই জন্য বললাম, ভালো করে মনে করো। মনে পড়ছে না, মনে পড়ছে না, বলতে পারবো না গো। তুমি এদিক ওদিক কেন হচ্ছ? ঘরে কিছু প্রবলেম আছে? তাকাচ্ছ কেন এত? কেন গো এদিক ওদিক কি তাকানো যাবে না? আমি আবার একদিকে তাকিয়ে থাকতে পারি না, একদিকে তাকিয়ে থাকতে আমি আবার পারি না। আবার এক জায়গায় বসে থাকতেও পারি না বেশিক্ষণ ধরে, আবার এক জায়গায় তাকিয়ে থাকতে পারি না, পায়ে ব্যথা করে। ওকে, চোখ ধরে যাচ্ছে আমার হচ্ছে, মানে লাইটের আলো লাগছে এত, মানে কি বলবো, এদিকটায় বসেছি, লাইটের আলো লাগছে বলার মতন, এর জন্য একবার এদিকে দেখাচ্ছি একবার এদিকে দেখছি, মানে একভাবে তাকিয়ে থাকতে পারছি না। আমি পারবো না, তুমিই বলে দাও।
ও বাবা, চোখটা আমার একদম ধরে যাচ্ছে। না গো, আমি সব পজিটিভ নেগেটিভ কিছুর মধ্যে যাব না, সব ধাঁধা মাদা। ও বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। হুম, আরেকটা দিব, আমি তো পারবোই না। দিবা দাও, তুমি বলে দিবা। চোখ নাকি? জানি না গো, আমি সব বলতে পারবো না। বাবা, পা ব্যথা হয়ে গেছে। 100 বসেছিলাম এতক্ষণ ধরে, হলো না, আমি একদম বসতে পারি না একভাবে। আর বেশিক্ষণ থাকবো না, বেশিক্ষণ আমি বলছি। হ্যাঁ, তাও ঠিকই বলেছো। আমি এসব পারবো না গো, কোন বাসা ভাড়া দেওয়া যাবে না, যায় না, আমি সব বলতে পারবো না। হ্যাঁ, বুঝতে পারছি। পারবেন না।
এমনি তোমার ধাঁধাগুলো খুব সুন্দর। বলবো? বলেন। খুব বাবা, আমার খুব অসুবিধা হচ্ছে, অফ করে দেবো আমি। কটা বাজে দেখি তো। বাবা, সেই সেই আনসার, ভালোবাসা। তুমি মোমো খেয়ে দেখেছো, ফুচকা খেয়ে দেখেছো, তারপর কি করবে আমাকে? হুম, 9টা বাজতে গেল। তুমি মোমো খেয়েও দেখেছো, ফুচকা খেয়েও দেখেছো, তারপর কি করবে আমাকে? বরের মাথা খেয়ে, এইটা নাকি আমি এই ভিডিওটা বানিয়েছিলাম নাকি? এটাই বলছো নাকি? বৌদি কেমন আছো? কোন চুড়ি খাওয়া জানো? ভালো আছি গো। আমি পারছি না তা কি হয়েছে, আমার বন্ধুরা সবাই উত্তর দিয়ে দেবে। তুমি ধাঁধা বলো, আমার বন্ধুরা সবাই উত্তর দিয়ে দেবে। ও, ও এইটা বলছো? অনেক ভুলে যেতে চাইছো তো। কেমন আছো তুমি বলো? অনেকদিন বাদে। কতক্ষণ লাইভ যদি আমি লাইভটা এখনই অফ করে দেবো, বেশিক্ষণ থাকবো না। বললাম না, আমি আবার বেশিক্ষণ বসতে পারি না, একভাবে বসতে পারি না, আমার পা পা সব ব্যথা হয়ে যায়। বেশিক্ষণ থাকবো না, আর 4-5 মিনিট থেকে অফ করে দেবো। সে ব্যাপার।
উফ, ভালোই লাগছে না আমার আজকে, বসে আছি তো ওরম করে, তার মধ্যে কীরকম লাগছে আজকে আমাকে। চোখগুলো আজকে হচ্ছে ঘুমাতেও পারিনি, আজকে দেরি হয়ে গেছে। না ঘুমিয়েছি, বেশিক্ষণ ঘুমাতে পারিনি। তার মধ্যে আবার সে মাথায় হচ্ছে এক গাদা তেল দিয়েছে, একদম চুলমুল ভিজে একটুখানি হয়েছে, একদম বাজে লাগছে। নিজের কাছে কীরকম লাগছে, ভালো লাগছে না। তার মধ্যে চুলমুল কীরকম না আঁচড়ানো না কিচ্ছু, একটা চুল এদিকে একটা এদিকে, এলোমেলো সব। তুমি আমার ভিডিও দেখে আমাকে কমেন্ট করছো লাইভে? কি হয়, সব কুকীর্তি ফাঁস হয়ে যায়। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি কল্যাণী গো। কল্যাণী চেনো? কল্যাণী, কল্যাণী, কল্যাণী হচ্ছে আমার বাড়ি, কল্যাণী। আর বেশিক্ষণ থাকো না, কিছুক্ষণ আর বসতে পারছি না। সোফাতে বসলেও মানে বেশিক্ষণ বসা যায় না ওরকম বসে বসে, এর জন্য আমি এখানে বসে, কিন্তু আর হচ্ছে না। খারাপ লাগছে নাকি তোমাকে? তাহলে তুমি ভিডিও বানালে কেন? বানালাম, ইচ্ছা হইল, বুঝলাম। লিড আছে, ওকে থাকো, আবার পরে আসবো। ওকে ওকে মিরাজ, আমি রোজ দিনই লাইভে আসি, তোমরা আসবে সবাই, ভালো লাগবে। আমি লাইভে আসি বললাম না, আমি 8:30টার সময় আসি, প্রায় 9টাও বেজে যায়, আবার একটু দেরি হয়ে যায়, আবার আগে হয়ে যায়, ঠিক নেই, আসি। ফেসবুকে পেজ খোলা আছে, পেজ ছিল গো, কয়দিন হচ্ছে চালাচ্ছিলামও। এবার তোমার এত মানে আমরা তো আর পপুলার নই, মানে প্রথম প্রথম নতুন নতুন খুলেছি, এবার এত কমেন্ট, মানে এত কমেন্ট করলে মানে রিপ্লাই দিতে হবে, একে আবার কমেন্ট করো, আবার তার ভিডিও দেখতে হবে, বাবা অত মানে হেডেক নিয়ে নিয়ে আমার মানে চোখটাই মনে হচ্ছে যার মতন সারাদিন মানে ওইসব করতে হয়। কমেন্ট করো, লাইক করো, করে করে ওই 3000 না 2300 নাকি 3000, যাই হোক এরকম কত আছে, আমি এখন আর করি না, প্রায় এক মাসের উপর হয়ে গেছে, এখন আর ভিডিও বানাই না। তাহলে যাই হোক ভালোই চলছিল, অত পারা যায় না, চোখটাই শেষ হয়ে যাচ্ছিলো হচ্ছে কথা।
মানে সারাদিন যদি তুমি ওইটা নিয়ে থাকতে পারো তাহলেই হবে, আর অত বেশিক্ষণ থাকলে না চোখ একদম ধরে যাচ্ছে, কি বলবো। নেই ফেসবুক মেসবুক সব আছে, কিচ্ছু করছি না এখন আপাতত, ইউটিউবটাই দেখি। তোমাদের ভালোবাসায় যদি কিছু করতে পারি ইউটিউবে, ইউটিউবেই করবো, না ছাড়া নেই, ইচ্ছা নেই। ফেসবুক ফেসবুক আর কোনো ইচ্ছা নেই, একটা ইচ্ছা ইউটিউব, দেখা যাক। 8100 ফলোয়ার। ও না গো, আমার বললাম না পেজ খুলেছিলাম, পেজ ওইটা প্রোফাইল না, পেজ খুলেছিলাম, কদিন চালিয়েছিলাম, এবার আমি আর পারছি না, আমি তারপর রয়েছে এখন আর ছাড়ি না, অত হেডেক নিতে গেলাম মাথা শেষ হয়ে যাবে, ঘুম নেই মানে হচ্ছে এই ব্যাপার, ঘুমও সব উড়িয়ে দিতে হবে, চোখটাই আর যাচ্ছে যেন আরো বন্ধ করে দিয়েছি। নাহলে হচ্ছিল ফেসবুকে তোমার আবার খাটলে আবার হয়ে যায়, সবাই সবাইকে হেল্প করে তো হয়ে যায়। তারপর সেই ফুল দেয়, ওই ফুলও আমার প্রায় তোমার 500, প্রায় হাজারের কাছাকাছি হয়ে গেছিলো, কিন্তু আমি আর পারছিলাম না, এত পরিমাণে মানে চোখের ওপর প্রেশার পড়ছিল, আমি আর পারছিলাম না। আর নাহলে আমার ওসব monitization অন হয়ে গেছিলো, ফুল দেওয়ার, তারপর হচ্ছে তোমার পার্টনারশিপ অ্যাপস, আরও কী কী আছে, তারপর ও ফটো ছাড়লে ওইটা যে মানে আর্ন যে একটা টাকা ঢোকে ওইটাও মানে হয়েছিল, বন্ধ করে দিয়েছি, বন্ধ করে দিয়েছি মানে রয়েছে, আমি এখন আর ছাড়ি না, ওগুলো সবই রয়েছে। আরেকটু যদি আমি মানে সময় দিতে যদি পারতাম হয়ে যেত, কিন্তু চোখটাই আমার যাচ্ছিল, বললাম না চোখটাই হচ্ছে নষ্ট হয়ে যাচ্ছিল। দাঁড়াও।